I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
যেটা খুশি সেটা নাও, মাত্র পাঁচ হাজার ছ হাজারের ডিফারেন্স, একদম অনেক কটা রয়েছে। ভাবতে পারছো বত্রিশ হাজার টাকা একটা ব্যাটারি চেঞ্জ করলে গাড়ি একদম রকেটের মতো চলবে।
যারা নেবে তোমাদেরকে দাম দেবো এটা এক লাখ। এগুলো
আর আমার ভিডিওতে কমেন্ট আছে, দাদা আর এস দেখাও, একটা দেখালাম আর একটা দেখাচ্ছি।
আর এস দেখো কমেন্ট আসছে আমার কাছে তো তিনখানা আছে, তুমি দেখো যেটা তোমার ভিউয়ার্সরা চাইবে সেটাই পাবে। নতুন দাম গাড়িটা নতুন দাম দু লাখ ষাট থেকে সত্তর দাম আছে।
পেয়ে যাচ্ছ মাত্র দু লাখ ষাট থেকে সত্তর, সেখানে পাচ্ছ তোমরা কত? এক লাখ, মাত্র এক লাখ পঁচিশ পাচ্ছ ভার্সন থ্রি,
এইটাই তো ব্যাপার। আর দাম কমে দিচ্ছি বলে বন্ধুরা ভাবে না যে আমি কিন্তু আপনাদের ঘাঁটা গাড়ি দিচ্ছি।
মাত্র নব্বই হাজার টাকা,
দুটো ভাইজার দেখো বিএস সিক্স এর ভাইজার লাগানো আছে। এই গাড়ি নতুন তো কিনতে পাওয়া যায় না, প্রথম কথা সেকেন্ড হ্যান্ড নিতে হবে। আর সেকেন্ড হ্যান্ড যদি ভালো গাড়ি নিতে হয় তো আমার কাছে এসো, এই গাড়িটা দিয়ে দেবো তোমাদের। বলে জিরো ডাউন পেমেন্ট নাকি গাড়ি হচ্ছে, কি করে দিচ্ছি আমি তো বুঝতে পারছি না। এখন আমাদের ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে গাড়ি দিতে পারছি না।
হ্যাঁ
দু হাজার বাইশের গাড়ি দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকায়। So hello guys, welcome welcome back to my channel.
বাইরে যা,
তো চলে এসেছি কোথায়? তোমাদের ডিমান্ডে চলে এসেছি চাম্পাহাটি বাদশা বাইক রাইসে।
বাইরে যা।
তো আজকের বাদশা বাইক রাইসের কালেকশন দেখাবো, মানে ঝড়তলা কালেকশন। অনেকদিন পরে ভিডিও আসছে জানি, তাই বলছি যারা নতুন চ্যানেলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেল ঝাঁপিয়ে পড়তে হবে নতুন গাড়ির কালেকশন দেখার জন্য। তো আজকের সঙ্গে দেখেন দাদা, দাদাকে দাদা দিকে এসো। দাদা কেমন আছে বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
একদম বিন্দে যাচ্ছে। আর আজকে তো ঝড়তলা কালেকশন, মন ভরবে তো
আছি, মন ভরার জন্যই তো রাখা আছে এখানে।
একদম। আর যেহেতু ফার্স্ট টাইম তোমার শোরুমে ভিজিট করেছি আমরা, তার জন্য কিন্তু অফার দিতে হবে,
হুম, অফার মানে দেখো, অফার মানে দামটা একটু কম টম করে রাখার চেষ্টা করছি যাতে যাতে দূরের কাস্টমাররা এসে গাড়িটা নিয়ে যায়।
মানে দামের উপরে ঝাটকা ঝাটকা দিতে দিতে হবে একদম।
একদম।
তো মোটামুটি তেল হেলমেট কি থাকবে?
হুম, পাঁচ লিটার করে তেল থাকবে আর হেলমেট থাকবে না।
হেলমেট থাকবে না, পাঁচ লিটার তেল থাকবে, হেলমেট থাকবে না।
না
তো মোটামুটি আর গাড়ি যা থাকবে ঝড়তলা কালেকশন। তো গাড়ি দেখাবো, বেশি কথা ইন্ট্রোতে বলবো না, ভিডিওর মাঝখানে মাঝখানে যে অফারগুলো ডিসকাউন্টগুলো থাকবে সেগুলো দেখাবো।
একদম।
তো চলো এখন মোটামুটি কালেকশন স্টার্ট করি আমরা।
হ্যাঁ, অ্যাড্রেসটা না বললে কী করে কালেকশন দেখাবো?
ও আচ্ছা আচ্ছা, অ্যাড্রেস বাকি আছে, অ্যাড্রেস বলে দাও অবশ্যই।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে কি, আমার শোরুমের নাম হচ্ছে Baadshaho Bikers, আর এটা তো Sholgohalia, মানে চাম্পাহাটিতে যারা দূর থেকে আসবে চাম্পাহাটি স্টেশনে নামবে, নেমে আমাকে ফোন করবে, স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবে।
একদম
আর ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, সবার কাছে আছে, মানে আমার কাছেও আছে। ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, একশো কুড়ি কিলোমিটারের মধ্যে লোন হচ্ছে, ঠিক আছে?
একশো কিলোমিটার মধ্যে।
একশো কুড়ি কিলোমিটারের মধ্যে লোন হয়ে যাচ্ছে। আর forty percent down payment সবাই।
আচ্ছা, মানে ডাউন পেমেন্ট কত দিতে হচ্ছে? forty percent.
আর ফোনটা বাকিটা ফোনে বলে দেবো।
বাকিটা ফোনে বলে দাও, কী কী ডকুমেন্টস আছে একবার বলে দাও।
আর ডকুমেন্টস লাগবে, আধার আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, ব্যাংকের পাসবই আর দুটো ফটো, ঠিক আছে? আর এটিএম লাগতে পারে বা তোমার ইলেকট্রিকের বিল লাগতে পারে, ফোন করে বলে দেবো।
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তোমরা কল করো, কি কি কোয়ারিজ আছে তোমরা জেনে নাও, চলে আসো বাদশা বাইক রাইস। তো মোটামুটি আমরা কালেকশন করে শুরু করবো দাদা,
কালেকশন শুরু করবো, দেখো শুরু করো, সামনে থেকে শুরু করো, বাইরে থেকে শুরু করো।
বাড়িতে শুরু করি। ওখানে আর এস রয়েছে, মানে আর আর রয়েছে, মানে ঝড় চলো কালেকশন স্টার্টিং এ দেখাবো একদম আমাদের ইয়ং বন্ধুদের জন্য একদম পারফেক্ট চয়েস।
হ্যাঁ,
গাড়ির কন্ডিশন দেখো, একদম রেডের সঙ্গে হোয়াইটের কম্বিনেশন, টায়ার কন্ডিশন দেখো, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ
দাদা একদম তো ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি রেখেছো আজকে,
হ্যাঁ, গাড়িটা একদম নতুন উঠেছে, ঠিক আছে। আর গাড়িটা একদম ইঞ্জিন কন্ডিশন একদম গুড কন্ডিশন, ঠিক আছে।
গুড কন্ডিশন,
হ্যাঁ, গাড়ির যদি কোনো মেকানিক্যাল কাজ থাকে সেগুলো আমি মানে করিয়ে রাখি, কোনো আপনাদের কোনো চিন্তা ভাবনা নেই যে গাড়ি এখান থেকে নিয়ে গিয়ে বারবার সারাতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। আর প্রত্যেকটা গাড়ির কমপ্লিট পেপার্স হবে, গাড়ির পেপার ছাড়া গাড়ি আমি দিই না, না নাম ট্রান্সফারও হয়ে যাবে আমার কাছ থেকে, হয়ে যাবে সব করো গাড়িতে, ঠিক আছে।
মানে পেপারের কোনো চাপ নেই এখানে
আর তাছাড়া নাম্বার আছে, ফোন করে চলে আসবে।
একদম। নাম ট্রান্সফার কতদিনের মধ্যে করতে পারবে?
নাম ট্রান্সফার এক থেকে দেড় মাস লাগে।
এক দেড় মাসের মধ্যে কমপ্লিট।
হ্যাঁ, এক দেড় মাস লাগে, হয়ে যাবে।
কত খরচা, কত খরচা খরচা পড়ে?
খরচাটা ওরমভাবে বলতে পারবো না, লোকালের কাস্টমার লোকালের গাড়ি হলে চার হাজার টাকা খরচা হয়, আর লোকালের কাস্টমার অন্য জায়গার গাড়ি এরকম হলে সাড়ে সাত হাজার টাকার মতো খরচা হয়, সাত সাড়ে সাত হাজার খরচা হয়।
একদম। মোটামুটি দাম কত আসছে?
এটা দাম আছে মাত্র তেষট্টি হাজার টাকা।
মাত্র তেষট্টি।
হ্যাঁ, গাড়ির কন্ডিশনটা দেখো, তারপরে তুমি না কথা বলবে।
একদম গাড়ির কন্ডিশন নিয়ে কোনো
পিছনে টায়ার দেখো, ব্র্যান্ড নিউ টায়ার, একদম
কমপ্লেন করতে হবে না। সামন পেছন দুটো টায়ার একদম brand new tyre রয়েছে,
brand new tyre আছে, একদম নতুন টায়ার। আর গাড়ি চলা আছে তোমার আঠেরো হাজার কিলোমিটার চলা আছে গাড়িটা, ঠিক আছে।
আঠেরো হাজার মানে কিছুই নয় গাড়ি,
হ্যাঁ, দাম আছে মাত্র তেষট্টি হাজার টাকা।
একদম ফাইনাল প্রাইস।
হ্যাঁ, না এটা যদি শোরুমে আসে তবু কিছু ডিসকাউন্ট করবো চ্যানেলের নাম নিলে।
একদম চ্যানেলের নাম করলে আরও কিছু ডিসকাউন্টের সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
তো মোটামুটি তোমরা আসো শোরুমে, চ্যানেলের নাম করো।
হ্যাঁ
চলো নেক্সট কি দেখবো?
হ্যাঁ, আচ্ছা,
নেক্সট রয়েছে দেখতে পাচ্ছি আর আর তিনশো দশ,
নেক্সট আর আর থ্রি টেন আছে, দু হাজার উনিশ মডেল আছে, ঠিক আছে। ফার্স্ট ওনার গাড়ি আছে, একদম কন্ডিশন গুড কন্ডিশন আছে, শুধু চারটে তিনটে ইন্ডিকেটার ভেঙে গিয়েছে, ওটা চেঞ্জ করে দেবো। আর গাড়িতে স্লিপার ক্লাচ এক্সট্রা করে লাগানো আছে। গাড়ি চলা আছে মাত্র আঠেরো হাজার কিলোমিটার।
মাত্র আট আঠেরো হাজার কিলোমিটার,
হ্যাঁ, গাড়ি নিয়ে গিয়ে তোমাদের কোনো খরচা করতে হবে না, একটা মেনটেন্যান্স সার্ভিস লাগবে। আর গাড়ির অল পেপার ক্লিয়ার আছে। ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে ফাইন্যান্স হবে। দাম আছে এক লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
এক লাখ এক লাখ সত্তর। মানে এর উপরে কি ডিসকাউন্ট আসবে নাকি ওই এক লাখ সত্তরের দাম প্রাইস?
না আসলে একটু ডিসকাউন্ট করা যাবে, তাও সামনাসামনি আসতে হবে।
মানে শোরুম ভিজিট করলে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
শোরুম ভিজিট করো ডিসকাউন্টের সঙ্গে। দেখতে পাচ্ছ টায়ার কন্ডিশন দেখো, এবিএস এর সঙ্গে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন। তোমরা আসো, আর আর তিনশো দশ নিয়ে যাও।
হুম, Baadshaho Bikers second hand bike shop.
কোথায় আসতে হবে দাদা? একদম। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে হিরো গ্ল্যামার দু হাজার একুশের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, অল পেপার ক্লিয়ার আছে এবং কমপ্লিট। এখন রানিং গাড়ি আছে, চলা আছে মাত্র সাড়ে আট হাজার কিলোমিটার, ঠিক আছে।
মাত্র সাড়ে আট হাজার কিলোমিটার,
হ্যাঁ, সাড়ে আট হাজার কিলোমিটার গাড়ি যেমন কন্ডিশন হয় পুরো তেমন কন্ডিশন গাড়িটা আছে। গাড়িটা বর্তমানে আমার ইউজ হচ্ছে বলে এরকম লাগছে, তো নেওয়ার সময় তোমাদেরকে পুরো সার্ভিসিং করিয়ে দেবো গাড়িটা।
একদম মানে সার্ভিসিং করে কমপ্লিট করে রেডি করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রবলেমের মধ্যে শুধু সিট কভারটা ছেঁড়া আছে, সিট কভারটা তুলে দিলে ভিতরে অরিজিনাল সিট কভারটা থাকবে।
সিট কভারটা কি চেঞ্জ করে দেওয়া হবে এখান থেকে?
একদম ভিতরে সিট কভারটা খুলে দিলে ভিতরে নতুন সিট কভার লাগানো আছে একটা অরিজিনাল সিট কভার।
আচ্ছা রেডি করা রয়েছে ওটা একদম।
হ্যাঁ, তো এই গাড়িটার দাম নেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা। দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স মডেল, হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা দাম গ্ল্যামার,
মাত্র পঞ্চান্ন, বিএস সিক্স এর দু হাজার একুশ গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। একদম এর নতুনের দাম, নতুন যদিও ব্যান্ড হয়ে গেছে, নতুন তো এক লাখ আপ দাম আছে।
নতুন এক লাখ করে দাম আছে গাড়িগুলো, পঞ্চান্ন হাজার টাকায় তোমরা পাবে।
পঞ্চান্ন হাজার তোমাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে। হিরো গ্ল্যামার বিএস সিক্স এর গাড়ি বাদশা বাইকার্সে আসলে তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ পেয়ে যাবে।
চলো নেক্সট কি পাচ্ছি আমরা?
নেক্সট একটা আরসিটা দেখিয়ে দিবি, দোকানে একটা আরসি আছে, আরসিটা দেখিয়ে দিবি।
দোকানের মধ্যে একটা আরসি রয়েছে। চলো নেক্সট দেখাচ্ছি কি ইয়ং ছেলেদের ক্রাশ
হ্যাঁ চলো। হ্যাঁ এটা আছে আরসি টু হান্ড্রেড আছে, বিএস ফোর মডেল আছে, এবিএস ভার্সন, ঠিক আছে।
এবিএস ভার্সন,
যেখান থেকে তোমরা গাড়ি দেখে আসো, আমার গাড়িটা দেখবে, কন্ডিশন দেখে এক দাম দিয়ে তোমরা নিয়ে চলে যাবে গাড়ি। আশা করছি তোমাদের গাড়ির দামও খারাপ হবে না, আর গাড়ির কন্ডিশনও খারাপ হবে না।
একদম
আমি যদি গাড়ির দাম দশ হাজার টাকা দামও কম নিই, তোমাদেরকে এটুকু বুক টুকে বলবো যে গাড়ি ভালো গাড়ি দিচ্ছি, খারাপ গাড়ি দিতে পারবো না। তো আমার কাছে বিবিএস মডেলের গাড়ি দু হাজার কুড়ির গাড়ি আমি দেবো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ,
আর গাড়িটা লোড হবে না, ক্যাশে নিতে হবে। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা কুড়ির গাড়ি পাচ্ছ। আর যদি আমার তোমার চ্যানেলের নাম নিয়ে আসে তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, এক লাখ চল্লিশ হাজার টাকা গাড়িটা হাতে তুলে দেবো।
পাঁচ হাজার ডিসকাউন্টের সঙ্গে চ্যানেলের নাম করলে তোমরা পেয়ে যাচ্ছ আরসি টু হান্ড্রেড
হ্যাঁ হ্যাঁ হুম এরকম গাড়ি অন্য জায়গায় তোমরা গেলে এক লাখ পঞ্চান্ন ভাবে পাবে না, কিন্তু আমি তোমাকে এক লাখ চল্লিশে দিয়ে দেবো।
এক লাখ চল্লিশে দিয়ে দেবে একদম, মানে অন্য শোরুমের থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এখানে,
পনেরো হাজার টাকা গ্যাপিং থাকবেই থাকবে আমার কাছে। কুড়ির গাড়ি এক লাখ চল্লিশে দিচ্ছি, তুমি অন্য জায়গায় দেখো আঠেরোর গাড়ি এক লাখ পঁয়ত্রিশ দাম চাচ্ছে, আমি কুড়ির গাড়ি দিচ্ছি তোমার এক লাখ চল্লিশে, এবিএস মডেল।
একদম ফুল টু চ্যালেঞ্জের সঙ্গে, মানে একদম এবিএস, মানে challenging price ABS model এক লাখ এক লাখ চল্লিশে পেয়ে যাচ্ছে, ঘরে কমপ্লিট।
তারপরে কি challenging price রেখেছি
চলো দাদা নেক্সট কি দেখছি আমরা?
একদম। নেক্সট দেখছি পালসার ওয়ান ফিফটি আছে, হ্যাঁ দু হাজার ষোলোর লাস্টের গাড়ি আছে, বিএস থ্রি মডেল, নতুন করে স্টিকারটা লাগানো হয়েছে, বিএস ফোরের মধ্যে স্টিকার লাগানো হয়েছে, ওটা ছিল না।
এটা ওয়ান ফিফটি, একদম
তো গাড়ির কন্ডিশন ভালো আছে, গাড়ি ইঞ্জিনে কোনো কাজ নেই, আর মেকানিক্যাল কোনো কাজ নেই গাড়িতে। এটা শুধু চেঞ্জ করতে হবে তোমাদের একটা ব্যাটারি, দাম আছে মাত্র বত্রিশ হাজার টাকা, নেগোসিয়েবল করতে পারবো না, একদম ফিক্সড প্রাইস।
ব্যাটারি চেঞ্জ করতে হবে। বত্রিশ হাজার টাকায়
বত্রিশ হাজার টাকায় এই গাড়ি দিচ্ছি আমি। গাড়িতে কোনো কাজ নেই, শুধু ব্যাটারি চেঞ্জ করলে হয়ে যাবে, গাড়ির কন্ডিশন ওকে আছে একদম।
একটু ভালো করে তোমার একদম ওকে কন্ডিশন দেখেই বোঝা যাচ্ছে, মাত্র পাচ্ছ তোমার বত্রিশ হাজার টাকায়, মানে ভাবতে পারছো বত্রিশ হাজার টাকায় একটা ব্যাটারি চেঞ্জ করলে গাড়ি একদম রকেটের মতো চলবে, সেরকম কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
চলো নেক্সট দেখাবো।
নেক্সট দেখাবে কি দেখাবে, ভার্সন ফোর দেখো, এরকম এরকম করে গাড়িগুলো দেখাবো, ঠিক আছে, লাইন দিয়ে দেখাবো না, এরকম এরকম করে আপ ডাউন করে দেখাবো, ঠিক আছে।
নেক্সট দেখো একদম মানে স্বপ্নের গাড়ি সব, মানে একটা এখানে একটা ওখানে।
হ্যাঁ এটা আছে R one five version four আছে, দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে।
আচ্ছা চলো ভার্সন ফোর বাইশের রেন্টের গাড়ি,
হ্যাঁ বাইশের এন্ডের গাড়ি, R one five version four, full to mint condition, কোনো গাড়ি কোনো ফাটা স্ক্র্যাচ ভাঙা এরকম নেই, কোনো অ্যাক্সিডেন্টাল গাড়িও নয়, একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি আছে। গাড়িটা চলা আছে মাত্র পনেরো হাজার কিলোমিটার।
পনেরো হাজার কিলোমিটার,
হ্যাঁ পনেরো হাজার কিলোমিটার, বাইশের গাড়ি পনেরো হাজার কিলোমিটার চলেছে, অরিজিনাল চলা গাড়ি আছে। যারা নেবে তোমাদেরকে দাম দেবো এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ পঞ্চাশ হাজার টাকায় এটা নিলে দিয়ে দেবো, ফাইন্যান্সে নিক বা ক্যাশে নিক, আমার ওই দাম দিয়ে আমি গাড়িটা দিয়ে দেবো।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা, মানে এটাও ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে চলে আসবে।
হ্যাঁ ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট চলে আসবে এটা,
ফুল টু ব্ল্যাক বিউটি বলতে পারো, ব্ল্যাকের সঙ্গে উইথ এবিএস, একদম কালার কন্ডিশন দেখো, ফ্রেশ কন্ডিশন, টায়ার কন্ডিশন মোটামুটি আড়াই থেকে তিন বছর টায়ার আরামসে চলে যাবে।
একদম এক লাখ পঞ্চাশ হাজার টাকা গাড়িটা পেয়ে যাবে একদম।
এক লাখ পঞ্চাশে ডিল ফাইনাল, এক লাখ পঞ্চাশে। চলো নেক্সট কি রয়েছে? ডমিনার
ডমিনার ফোর হান্ড্রেড আছে, দু হাজার এটা আছে উনিশের এন্ডের গাড়ি আছে, বিএস ফোর এর মডেল আছে, ঠিক আছে?
বিএস ফোর এর মডেল,
হ্যাঁ, বিএস ফোর এর মডেল আছে, গাড়ি চলা আছে সতেরো হাজার কিলোমিটার, সতেরো হাজার কিলোমিটার গাড়িটা চলেছে।
মাত্র সতেরো হাজার কিলোমিটার।
গাড়ির সামনের টায়ারটা কুড়ি টোয়েন্টি পার্সেন্ট কি থার্টি পার্সেন্ট ঠিক আছে, মোটামুটি দু তিন মাস চলবে গাড়ির টায়ারটা, বলে দিচ্ছি। পিছনের টায়ারটা একদম কন্ডিশন ভালো আছে।
মানে টায়ারের কন্ডিশনও তোমাদের বলে দিচ্ছে, একদম যেটা হবে একদম জেনুইন কন্ডিশন দেখানো হবে এখানে,
হ্যাঁ, হুম, এই গাড়িটা তোমাদেরকে জেনুইন, একদম জেনুইন, বাস্তব বাইকের কোনো তুমি আমি মুখে যে কথাটা বলছি ভিডিওতে, তোমরা আসলে সেই দামটাই গাড়িটা পাবে।
কোনো ফেক নিয়ে এখানে হবে না।
অন্য জায়গায় কেমন শুনেছি আমি, কাস্টমার এসে বলেছে যে ভিডিওর মধ্যে কম বলে ডেকে আবার বাড়িয়ে দেয় দাম, সেরকম ব্যাপার নয়, যেটাই বলছি সেটাই তোমাদেরকে গাড়ি দেবো।
দাম বাড়িয়ে দেয়। আর নাম্বার প্লেট মিলিয়ে দিচ্ছি, দেখে নাও, নাম্বার প্লেটটা মিলিয়ে দেবে।
হ্যাঁ, তো এটার দাম আছে এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা দাম আছে Dominar four hundred B S four model, এত সুন্দর কন্ডিশনের গাড়ি,
এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ দিলে, এক লাখ দশ দিলে স্বপ্ন পূরণ হয়ে যাবে।
একদম
ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এবিএস এর সঙ্গে কন্ডিশন দেখো, ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, মানে গাড়ি নিয়ে আর কিছু বলতে হবে না, জাস্ট তোমরা ভিজিট করো।
একদম। ও যে নেবে না দাদা, তাকে মনে করবে যে একটা গাড়ি আমি ওর দোকান থেকে নিয়েছিলাম, যে বারবার খরচা করতে হবে না, আমার কাছ থেকে এটাই ফ্যাসিলিটি আছে।
একদম একদম এটাই ফেসিলিটি। চলো নেক্সট কি রয়েছে?
তো এইটা দাম আছে, হ্যাঁ আর এস টু হান্ড্রেড, এটা দু হাজার পনেরো লাস্টের গাড়ি আছে, ঠিক আছে, বিএস থ্রি মডেলের গাড়ি আছে।
আর এস টু হান্ড্রেড।
এইগুলো তো এখন খুব চলছে মার্কেটে, দেখছি এগুলো খুব কম্পিটিশন হচ্ছে গাড়িগুলো।
আরে আমার ভিডিওতে কমেন্ট আছে দাদা আর এস দেখাও, একটা দেখালাম আর একটা দেখাচ্ছি
আর এস দেখো কমেন্ট আসছে, আমার কাছে তো তিনখানা আছে, তুমি দেখো যেটা তোমার ভিউয়ার্সরা চাইবে সেটাই পাবে।
একদম।
তো এটা দু হাজার পনেরো লাস্টের গাড়ি আছে, হলুদ কালারের গাড়ি, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে গাড়িটার, ঠিক আছে। আদারওয়াইজ তোমরা বাকিটা দেখে নেবে, বডিতে হয়তো হালকা একটু দাগ টাগ থাকতে পারে।
আর সেকেন্ড হ্যান্ড গাড়ি এটা মনে করে নিতে হবে একদম একদম।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড গাড়ি একটু পনেরোর গাড়ি মানে চিন্তা করো কতদিন আগের গাড়ি, আট বছর তো হয়েই গেছে।
আর বলছে দাম কত দিচ্ছ?
তো এটা দাম আছে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। ডিসকাউন্ট প্রাইস আসবে?
এটা ষাট হাজার টাকা আমি দাম রেখেছি এখানে।
ডিসকাউন্ট কিছু আসবে?
যদি কোনো তোমার ভিউয়ার্স হয় স্ক্রিনশট দেখায়, তাহলে ওর জন্য আমি আটান্ন হাজার টাকা নেবো, আটান্ন হাজার টাকা নেবো এটা।
আটান্ন। আর কি চাই? আটান্ন পেয়ে যাচ্ছ একদম এরকম ফ্রেশ কন্ডিশন।
আবার কি চাই?
তোমরা শোরুম ভিজিট করো, কারণ ক্যামেরার ঝলক না দেখে শোরুম ভিজিট করো, গাড়ির কন্ডিশন কি আছে দেখে নিয়ে যাও।
হ্যাঁ, তারপর একটা দু হাজার ষোলোর লাস্টের গাড়ি আছে, লাল কালারের গাড়ি। এটা ইয়ং ছেলেরা খুব টু টোয়েন্টি তো ভুলে গেছো কি, এই গাড়িটাই এখন কিনছো সবাই।
একদম একদম
হ্যাঁ, তো যারা একটু ভালো খারাপ কাস্টমার যারা আছে সব আমার দোকানে এসো, গাড়িগুলো দেখো। বাজেট কম বেশি নিয়ে কোনো ব্যাপার নয়, গাড়িগুলো সব কাছাকাছি দাম আছে, পাঁচ সাত হাজার টাকা গ্যাপিং আছে গাড়িগুলো। এটা দু হাজার ষোলোর লাস্টের গাড়ি, আমার এখানে দাম আছে সত্তর হাজার টাকা, ঠিক আছে।
সত্তর হাজার টাকা,
তো তোমার জন্য এটা আমি আজ লাস্ট করে দেবো পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স প্রাইস আছে দু হাজার ষোলো লাস্টের গাড়ি।
পঁয়ষট্টি হাজার টাকা। আর কি চাই?
বলবো না গাড়িটা খুব খারাপ, একদম good good very good condition গাড়িটা।
একদম। বন্ধুরা আসবে তো দেখে নিয়ে যাবে, ওরা তো না দেখে তো গাড়ি নিয়ে যাবে না।
মানে এই গাড়িটা যে খুব খারাপ যে বলবে তাহলে সে গাড়ি সম্বন্ধে কিছু বোঝে না, মানে একদম ভেরি গুড কন্ডিশন গাড়িটা।
একদম
তো পঁয়ষট্টি হাজার টাকা এটা পেয়ে যাবে, ফিক্স প্রাইস কিন্তু, ঠিক আছে, একদম ফিক্স প্রাইস।
পঁয়ষট্টি ফাইনাল। চলো চলো নেক্সট কি দেখাচ্ছে দাদা?
নেক্সট হচ্ছে কি ডিউক টু হান্ড্রেড আছে, দু হাজার একুশের মডেল আছে, বিএস সিক্স মডেল, এক পিসই আমার কাছে আছে Duke two hundred B S six model একটাই আছে, আর একটা দেখাবো বিএস ফোর।
একদম একদম
তো বিএস সিক্সটা পনেরো হাজার কিলোমিটার চড়া গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি। এই গাড়িটার কন্ডিশন খুব ভালো আছে, ঠিক আছে।
সে দেখেই বোঝা যাচ্ছে
আরে ফার্স্ট ওনার মানে গাড়ির কন্ডিশন সবসময় ভালো হয়, ফার্স্ট মালিকের গাড়ি তো কন্ডিশন খুব ভালো হয়।
কি কন্ডিশন রয়েছে, দেখাই যাচ্ছে। একদম
যে আমার বারুইপুর থেকে শুরু করে আর নামখানা শুরু করে যেই কেন চার হাজার টাকা কি পাঁচ হাজার টাকা খরচা করলে গাড়িটার নাম ট্রান্সফার হয়ে যাবে, কোনো ব্যাপার নয়, ফাইন্যান্সও হয়ে যাবে।
নামটা হয়ে যাবে
এই গাড়িটার দাম নেবো মাত্র একুশের গাড়ি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বিএস সিক্সের মডেল দেবো।
এক লাখ পঁয়তাল্লিশ। একদম স্বপ্নের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র
নতুন দাম, গাড়িটা নতুন দাম দু লাখ ষাট থেকে সত্তর দাম আছে,
দু লাখ ষাট থেকে সত্তর, সেখানে পাচ্ছ তোমরা কত? এক লাখ এক লাখ পঁয়তাল্লিশ।
সেখানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাচ্ছ।
তোমাদের স্বপ্ন পূরণ করতে আসতে হবে কোথায় বলে দাও?
বাদশাহ বাইকার্সে চলে আসো, আর ফোন করে বেশি যাচাই করা থেকে শোরুমে আসলে বেশি খুশি হবো।
একদম, কারণ গাড়ি নিজের চোখে দেখা আর ফোনে ফোনে দাদা কথা বলার মধ্যে অনেক পার্থক্য আছে।
হ্যাঁ একদম একদম একদম।
তোমরা গাড়ি আসো দেখো,
আর কতটা কথার সাথে কতটা মিল আছে সেটা এখানে আসে বুঝতে পারবে যে মুখের কথার সাথে কত মিল আছে।
একদম একদম একদম
ফেক ভিডিও করি না, অরিজিনাল ভিডিও করি।
একদম যেটা হবে জেনুইন হবে।
দু হাজার একুশের R one five version three B S six model, এটা আছে তোমার রেসিং ব্লু আছে।
রেসিং ব্লু।
হ্যাঁ, যেটা
আজকের আজকের আর ওয়ান ফাইভ তোমার সঙ্গে কটা রেখেছো?
ভার্সন থ্রি তিনটে আছে আমার কাছে।
তিনটে আছে, আর ভার্সন ফোর একটা দেখালাম।
হ্যাঁ, ভার্সন থ্রি তিনটে আছে, ফোর একটা আছে।
চলো আচ্ছা,
এবারে এস মডেল ভার্সন টুগুলো আছে। তো এটা বিএস সিক্স মডেল আছে, মাত্র এগারো হাজার জেনুইন চলা।
এগারো হাজার জেনুইন চলা,
হ্যাঁ, ফার্স্ট ওনারের গাড়ি, একদম ওনার থেকে নেওয়া গাড়ি আছে। আর গাড়ি নিয়ে গিয়ে দুশো টাকা খরচা করতে হবে না, দুশো টাকা খরচা হবে না, শুধু পেট্রোল ঢালবে গাড়িতে চালাবে।
খরচা করতে হবে না, পেট্রোল ঢালবে চালাবে,
গাড়িটা এরকমই কন্ডিশন আছে।
একদম দেখেই বোঝা যাচ্ছে গুড কন্ডিশন।
গাড়ি যা কন্ডিশন এখানে দেখা পাচ্ছ, প্রত্যেকটা গাড়িতে একটুকুনি যদি আমি তেল মেরে রেখে দিই, মানে যেটা পালিশ যেটা বলে, আরো চকচক করবে।
একদম মানে যা দেখছো রূপ বদলে যাবে।
অরিজিনাল পুরো ন্যাচারাল লেগেছি গাড়িটা, আমি বেশি চকচকে করে রাখিনি, আমি অরিজিনাল যেরকম গাড়ি সেরকমই আছে।
একদম একদম একদম
এটা আছে দু হাজার একুশের গাড়ি, দাম আছে এটা মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ হাজার টাকা দু হাজার একুশের গাড়ি।
মাত্র এক লাখ পঁচিশ পাচ্ছ ভার্সন থ্রি।
এইটাই তো ব্যাপার। আর দাম কমে দিচ্ছি বলে বন্ধুরা ভাবে না যে আমি কিন্তু আপনাদের ঘাঁটা গাড়ি দিচ্ছি।
আরে ওই জন্য বলছি তো শোরুম ভিজিট করো, তোমরা দেখো, টেস্ট ড্রাইভ নাও।
শোরুম ভিজিট করো, টেস্ট ড্রাইভ নাও, দেখো গাড়িগুলো চালাও, বুঝতে পারবে। এক লাখ তিরিশ আমার কাছে এখানে আস্কিং দাম ছিল, তো তোমার চ্যানেলের জন্য এটা এক লাখ পঁচিশে করে দিচ্ছি আমি,
একদম যেহেতু ফার্স্ট টাইম ভিজিট করেছি তার জন্য অনেক ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু দাদা।
অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
তোমরা ভিজিট করো, চ্যানেলের নাম করো, আরো ডিসকাউন্টের সঙ্গে গাড়ি নিয়ে যাও। নেক্সট দেখাচ্ছি।
নেক্সট এটা দেখাবো R one five version three, আর এটা দু হাজার উনিশের গাড়ি আছে। তা এটা নন এবিএস গাড়ি বলে দিচ্ছি আগে থেকে, এবিএস নেই, ঠিক আছে, এটা এবিএস নেই।
একদম এটা এটা এবিএস এর সঙ্গে ছিল, এটা নন এবিএস।
গাড়ির ইঞ্জিন থেকে শুরু করে গাড়ির পিক আপ একদম অসাম আছে, একদম অসাম আছে গাড়িতে।
অসম আছে।
ইঞ্জিনে কোনো কাজ দেখাতে পারলে গাড়ি আপনাদের নিতে হবে না।
ইঞ্জিন কি কোনো গ্যারান্টি ফ্যারান্টি দিচ্ছ এখান থেকে?
ইঞ্জিনে দেখো সেকেন্ড হ্যান্ড গাড়ি মূলত কোনো গ্যারান্টি থাকে না, তবে এটুকু বুক টুকে বলতে পারি গাড়ি একদম গুড কন্ডিশন, নিয়ে গিয়ে চালাও।
একদম একদম দু বছর আড়াই বছর তিন বছর চালাও, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, গ্যারান্টি কেন থাকে না বলো? একটা জিনিস কাস্টমার তো সবাই সমান হয় না যে সবাই ভদ্রভাবে গাড়ি চালায়, কেউ কেউ আছে হুইল মারে, গাড়ির সামনের চাকা তোলে, ঠিক আছে, ওভার পিক আপ দেয় গাড়ির, তখন ক্ষেত্রে হ্যাঁ সেই হিসাবে কোম্পানি কোনো গ্যারান্টি যখন দিতে পারে না, আমরা কেন দেবো?
একদম কারণ যেহেতু এগুলো রেসিং কার, সেই হিসাবে সেরকমভাবে চালায়, কীভাবে দেবে? একদম।
সার্ভিস সেন্টার থেকে গাড়ি কোনো ফুল ইঞ্জিন করিয়ে নিয়ে এসো, কোনো গ্যারান্টি দেবে না, তা আমরা কি করে দেবো?
তবুও মোটামুটি তোমার শোরুমের গাড়ি তুমি বলে দিতে পারো দু বছর গুড কন্ডিশন আছে।
এটুকু বলতে পারি যে গুড কন্ডিশন আছে, তোমার কোনো অসুবিধা হবে না।
একদম একদম। চলো কি দাম রেখেছো বলো?
তো এটা দাম আছে মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা।
দুটো ভাইজার দেখো, বিএস সিক্স এর ভাইজার লাগানো আছে,
বিএস সিক্স এর ভাইজার, এটা নন এবিএস বলে এত কম দাম, মাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছ তোমরা ভার্সন থ্রি।
হ্যাঁ নব্বই হাজার টাকা দাম আছে। ওটা ফাইন্যান্স হবে না, ক্যাশে দিয়ে দেবো, দাম কম আছে। এটা আছে দু হাজার কুড়ির গাড়ি আছে, এটাও বিএস ফোর এর মডেল, কিন্তু এটা এবিএস আছে।
এটা এবিএস আছে, কিন্তু গাড়ির কালার দুটো একই রকম, তোমরা যেটা খুশি সেটা নিতে পারো পছন্দ করে।
হ্যাঁ ওটাতে হ্যাঁ ওর ভাইজারটা বিএস সিক্সে ছিল, এটা ভাইজারটা আবার বিএস ফোরে যেরকম হয় সেরকম।
একদম একদম।
তো এটা আছে দু হাজার কুড়ির গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি, অরিজিনাল সতেরো হাজার কিলোমিটার চলা গাড়িটা।
অরিজিনাল সতেরো হাজার কিলোমিটার চলা,
হ্যাঁ অরিজিনাল সতেরো হাজার চলা আছে গাড়িটা। আর গাড়িটা ফুল টু টাইট গাড়ি আছে, ফুল টু টাইট গাড়ি আছে, গাড়ির কোনো কাজ নেই, টুকটাক একটু দুটো একটা দুটো কাজ থাকতে পারে বলে দিচ্ছি, সেকেন্ড হ্যান্ড গাড়িতে এরকম কাজ বের হয়, তো তোমাদের হিউজ কিছু খরচা হবে না গাড়ি নিয়ে, বারবার পরেশান হতে হবে না গাড়ি নিয়ে।
দেখেই বোঝা যাচ্ছে একদম ফুল। একদম
দাম আছে মাত্র এক লাখ ষোলো হাজার টাকা গাড়িটা, এক লাখ ষোলো হাজার টাকা এবিএস গাড়ি।
এক লাখ ষোলো হাজার টাকা, এক লাখ ষোলো হাজার টাকা এবিএস এর স্বপ্ন পূরণ।
এটা আরও পাঁচ পাঁচ সাত হাজার টাকা কমে দিতাম, মানে এক লাখ সাত আট দশের মধ্যে করে দিতাম, কিন্তু এটা একটু হাই রেটে তোলা ছিল, গাড়িটা একটু বার্গেনিং করে তুলতে হয়েছিল, তো ওই জন্য গাড়িটা ওই রকম এক লাখ ষোলো পর্যন্ত করে দিচ্ছি গাড়ি।
একদম মোটামুটি যতটা করা সম্ভব
তো তোমরা আসো, যতটা পারি একটু কমিয়ে নেবো,
যতটা করা সম্ভব ততটা কমিয়ে দিচ্ছে। তোমার দু পর পর অপশান রয়েছে, যেটা খুশি সেটা নিতে পারো, এখানে যেটা কালার পছন্দ করে নিতে পারো।
কমিয়ে নেবো। হ্যাঁ ঠিক আছে। এ দেখো
এবার কি দেখাচ্ছে? ডিউক,
তারপরে আসছি Duke two hundred, এটা আছে B S four model, A B S model.
Duke two hundred, এটা বিএস ফোরের মডেল, A B S model.
হ্যাঁ এটা এবিএস মডেল, এবিএস দেখলে বুঝতে পারবে পিছনে।
হ্যাঁ ওখানে রয়েছে এবিএস,
হ্যাঁ এটা আছে ফার্স্ট ওনার গাড়ি, ঠিক আছে। গাড়িটা দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ, মানে নতুন টায়ার, মানে একবার টায়ার চেঞ্জ হয়েছে, দুখানা টায়ারই নতুন লাগানো আছে।
দু ঘন্টায় নতুন লাগানো আছে।
হ্যাঁ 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 সামনের টায়ার পিছনের টায়ারটা দেখো।
টায়ারটা দেখে দিই, ফ্রেশ টায়ার রয়েছে একদম,
হুম কুড়ির গাড়ি বিএস ফোর ডিউক, সব জায়গায় দাম চলছে এক লাখ কুড়ি, এক লাখ পঁচিশ, এক লাখ পনেরো, আমি দেবো এক লাখ দশ হাজার টাকায়।
মাত্র এক লাখ দশ হাজার টাকা।
কাজ নেই গাড়িতে, আগে বললাম গাড়ি কম দাম বলেছে, গাড়ি কাজ নেই, ঠিক আছে, এক লাখ দশ হাজার টাকায়, ঠিক আছে।
একদম একদম। মোটামুটি মোবিল চেঞ্জ করবে আর চালাবে, কোনো ব্যাপার তেল মারতে হবে।
প্রায় গাড়িতে নতুন মোবিল ঢালা আছে, প্রায় গাড়িতে, হাতে গোনা কয়েকটা গাড়িতে হয়তো মোবিল চেঞ্জ করতে হবে,
নতুন মোবিল ঢালাও রয়েছে
একদম নতুন মোবিল, মানে গাড়ি সার্ভিসিং করেই রাখা আছে।
একদম, মানে সার্ভিসিং করে ফুল টু রেডি করে তোমার জন্য এখানে সাজিয়ে রেখেছে।
হ্যাঁ
তোমরা আসো, ভিজিট করো, গাড়ি দেখো, টেস্ট ড্রাইভ নাও।
হুম একদম এক লাখ দশ হাজার টাকা।
তাহলে কত দামে ফাইনাল হলো দাদা? এক লাখ দশে final, full to deal final. চলো নেক্সট কি?
এটা আছে R one five S model, এটা তো সবার এক সময় মার্কেটে খুব চলেছিল গাড়িটা, আর দুটো টায়ার পুরো একদম ব্র্যান্ড নিউ।
একদম ফুল টু ফ্যামিলি প্যাকেজ দেখতে পাচ্ছ। সিট কভারটা দেখো, সিট সিট এই এই পরপর দুখানা মডেল রয়েছে, এটা কমফোর্টেবল সিট একদম।
হ্যাঁ কমফোর্টেবল সিট, দুটো টায়ার ব্র্যান্ড নিউ, ঠিক আছে, একদম এ ওয়ান কন্ডিশন গাড়িটা।
দেখেই বোঝা যাচ্ছে একদম এ ওয়ান কন্ডিশন,
যে এ গাড়ি নতুন তো কিনতে পাওয়া যায় না প্রথম কথা, সেকেন্ড হ্যান্ড নিতে হবে। আর সেকেন্ড হ্যান্ড যদি ভালো গাড়ি নিতে হয় তো আমার কাছে এসো, এই গাড়িটা দিয়ে দেবো তোমাদেরকে, একদম কাঁচের মতো গাড়ি গাড়ি।
একদম
আর যারা এস খুঁজছো ভালো কন্ডিশনের, কিন্তু ভালো কন্ডিশন পাচ্ছ না, প্লিজ আমার কাছে এসো, আমি এই গাড়িটা করিয়ে দেবো, তোমাদের চোখ বন্ধ করে নিয়ে চালাবে গাড়িটা, ঠিক আছে।
চোখ দেখেই বোঝা যাচ্ছে একদম।
একদম খরচা নেই গাড়িটায়, সামান্য একটা সার্ভিসিং করলে আরও গাড়ি বেটার পারফরমেন্স পাবে। তো এটা দাম নেবো তোমাদের থেকে আঠেরোর গাড়ি মাত্র সত্তর হাজার টাকা, আঠেরোর গাড়ি মাত্র সত্তর হাজার টাকায় পাবে।
মাত্র সত্তর হাজার টাকায় আঠেরোর গাড়ি তোমরা পাচ্ছ মাত্র সত্তর হাজার টাকায়।
হ্যাঁ,
স্বপ্ন পূরণ করতে আসতে হবে কোথায়?
Baadshaho Bikers.
বাচ্চা বাইকার। চলো নেক্সট আরো একটি,
নেক্সট আসছি আঠেরোর এন্ড মডেল আছে, এটাও ভালো কন্ডিশনের গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি। তো এটা থেকে এটা একটু বেশি চলেছে, তো দাম তো কম দেবো, ওটাতে বেশি চলেছে, মানে আঠেরোর এন্ডের গাড়ি আছে, গাড়ি কন্ডিশন ভালো আছে, ঠিক আছে।
তার জন্য দামও কম হবে কিন্তু এটা একদম
সামনে টায়ারটা কন্ডিশন একদম গুড কন্ডিশন আছে, সামনের টায়ারটা ফিফটি পার্সেন্ট ভালো আছে। তো এই গাড়িটার দাম নেবো মাত্র তেষট্টি হাজার টাকা, আঠেরোর গাড়ি তেষট্টি হাজার টাকা দাম।
মাত্র তেষট্টি, মাত্র তেষট্টি পাচ্ছ তোমরা। পরপর দুখানা রয়েছে,
তো তোমার চ্যানেলের নাম নিলে ক্যাশে নিলে একটু কমিয়ে নেবো গাড়িগুলো।
আরো কমে হয়ে যাবে, মানে ক্যাশে নিলে এটা। পরপর দুখানা অপশান রয়েছে, যেটা খুশি সেটা নাও। এর কন্ডিশনটা একটু গুড কন্ডিশন আছে, এর কন্ডিশনটা গুড, খারাপ বলবো না, ভালো কন্ডিশনে রয়েছে পরপর দুখানা। চলো নেক্সট কি রয়েছে,
Next R one five version two, a very very good condition গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি, তেইশ হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, অরিজিনাল গাড়ি, দু হাজার সতেরোর এন্ডের গাড়ি।
একদম নতুন শোরুমে যেরকম থাকে সেরকম সাজানো রয়েছে এখানে।
গাড়ি নতুন তো কিনতে পাবে না, এরকম গাড়ি বেছে বেছে তোলা আমার গাড়িগুলো, প্রত্যেকটা গাড়ি সিলেক্ট করে করে তোলা গাড়ি।
হ্যাঁ একদম
গাড়ি তো তোমার প্রত্যেক দিন দশটা পনেরোটা গাড়ির খবর আসছে, সব গাড়ি তো দোকানে তোলা যায় না, একদম বেছে বেছে গাড়িগুলো তুলতে হয়, কন্ডিশন পেপার সব দেখে
একদম, মানে যেটা দেবো সেটা যেন জেনুইন জেনুইন না হয়, চালাতে পারে।
জেনুইন হয়, কাস্টমার যেন চালাতে পারে।
একদম
আর কাস্টমার আমার কাছে গাড়ি কিনে না যেন লোকের কাছে বলে বেড়ায় যে একটা খারাপ গাড়ি দিয়েছে, ঠিক আছে।
একদম
আদার্স জায়গায় তোমরা গেলে হয়তো আমার থেকেও হয়তো কমে লোভ দেখাবে, দেখিয়ে গাড়ি দেবে, কিন্তু তোমাদের যা খরচা করতে হবে সে গাড়ি ফেলে দিতে ইচ্ছে করে। দাম আছে গাড়িটা
একদম, মানে যে গাড়ি দেবে দাদা আরেকজনকে নিয়ে আসতে হবে পরে সেকেন্ড বারে তাকে। চলো নে,
একদম, এই গাড়িটা দু হাজার সতেরো এন্ডের গাড়ি তোমাদেরকে দিয়ে দেবো মাত্র ষাট হাজার টাকায়।
মাত্র সাড়ে আট টাকা,
বিএস ফোর এর গাড়ি, এত সুন্দর একটা কালার, রেসিং ব্লু কালারের গাড়ি, ব্লু সিলভার, ষাট হাজার টাকায় পাবে তোমরা।
কি বলছো এত কমে?
হ্যাঁ কমে দিয়ে দিচ্ছি বিএস ফোর এর গাড়ি।
বিএস ফোরের গাড়ি মাত্র ষাট হাজার টাকা দিচ্ছে দাদা।
হুম হুম গাড়ির কন্ডিশন দেখলে বুঝতে পারবে, কাজ বার করতে পারলে গাড়ি আমি যাতায়াত খরচা দিয়ে দেবো, যদি কাজ দেখাতে পারি যে এই কাজ আছে।
কাজ দেখাতে বলে যাতায়াত খরচা দিয়ে দেবে, মানে তোমরা শোরুমে আসলেও কোনো খরচা লাগবে না, তোমরা যাতায়াত খরচাও পেয়ে যাচ্ছে এখানে। চলো নেক্সট দেখাবো এনএস।
এনএস টু হান্ড্রেড আছে, দু হাজার উনিশের এন্ডের গাড়ি, ফুল টু টাইট গাড়ি, ফুল টু টাইট গাড়ি, কোনো একটা আলাদা পার্ট লাগানো নেই, অরিজিনাল স্টক গাড়ি যেরকম হয় পুরো সেরকম গাড়ি আছে, ঠিক আছে।
এনএস এর ডিমান্ড কিন্তু প্রচুর মার্কেটে, ফুল টু টাইট গাড়ি,
একদম গাড়িতে স্ক্র্যাচলেস, জিরো কেস। এই গাড়িগুলো পুরো জিরো কেস আছে গাড়িগুলো, সব গাড়ি ফাইন্যান্স হবে, দু একটা গাড়ি হবে না। এই গাড়িটা চলা আছে মাত্র তোমার কুড়ি থেকে একুশ হাজার কিলোমিটার চলা আছে, ফার্স্ট ওনারের গাড়ি, বাড়িতে গাড়িটা পড়ে থাকতো কাস্টমারের। দুখানা এনএস ছিল, হুম দুখানা এনএস ছিল আমার কাছে, একটা বিএস সিক্স ছিল, একটা বিএস ফোর।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে বেশি চলেনি, টায়ার কন্ডিশনও তেমনই বোঝা যাচ্ছে একদম।
বিএস সিক্সটা কদিন আগে বেরিয়ে গেছে, বিএস ফোরটা এখন আছে। এটা তোমাদের থেকে নেবো একটা অবিশ্বাস্য দামে, একটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
চ্যালেঞ্জিং প্রাইস
উনিশের লাস্টের গাড়ি, আঠেরোর গাড়ি নয় কিন্তু, বারবার করে বলছি, অনেকে আঠেরোর গাড়ি নিয়ে উনিশের গাড়ি বলে, সেটা ব্যাপার না, উনিশেরই গাড়ি। গাড়িটা
একদম, কাগজপত্র দেখেই তবে তো নেবে।
দাম আছে মাত্র আশি হাজার টাকা, যেখানে অন্য জায়গায় উনিশের গাড়ি বিক্রি করছে নব্বই হাজার পঁচাশি হাজার, সেখানে আশি হাজার টাকা দিচ্ছে আমি, আশি হাজার টাকায় একদম।
মাত্র কত? আশি হাজার টাকায় স্বপ্ন পূরণ এনএস
আর আসলে কিন্তু ডিসকাউন্ট খুব কম হবে, বলে দিচ্ছি বারবার।
একদম
গাড়িটা একদম ফুল টাইট গাড়ি আছে, যে নেবে একটা টাকা একটা টাকা খরচা করতে হবে না গাড়িতে, বলে দিচ্ছি।
ফুল টাইট গাড়ি আছে। চলো নেক্সট কি?
নেক্সট আসছি হন্ডা হর্নেট, দু হাজার উনিশের গাড়ি আছে, বিএস ফোরে এলইডি হেডলাইট ভার্সান, ঠিক আছে, এলইডি হেডলাইট ভার্সান।
হর্নেট,
গাড়ির ইঞ্জিন কন্ডিশন একদম মারাত্মক আছে, পেপার সব ঠিক আছে, গাড়ির লোন হয়ে যাবে, নাম ট্রান্সফার হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে।
সব কিছু একদম অ্যাভেলেবেল,
উনিশের গাড়ি দেবো ছাপ্পান্ন হাজার টাকায়, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়,
মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। এলইডি ভার্সানের সঙ্গে মাত্র পাচ্ছ ছাপ্পান্ন তোমাদের হর্নেট, কারণ হর্নেট অনেকে পছন্দ করো, এখানে রয়েছে, আসতে পারো।
ছাপ্পান্ন হাজার টাকায় হর্নেট। হ্যাঁ,
চলো নেক্সট কি রয়েছে?
দু হাজার বাইশের গাড়ি আছে, এফজেডএস ভার্সন থ্রি, মার্কেটে খুব চলছে গাড়িটা,
একদম এফজেড এস মানে কি টাইট গাড়ি, ফুল টু টাইট গাড়ি বলে
এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা নতুন দাম, জানো এখন চলছে।
একদম
তো এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা নেবো না, বাইশের গাড়ি, গাড়িটা কন্ডিশন খুব ভালো আছে, যারা নেবে গাড়িটা কুড়ি থেকে একুশ হাজার কিলোমিটার অরিজিনাল চলা আছে।
একদম
এখানে এই নয় যে মিটার কমিয়ে রেখে বলছি, যা চলা আছে অরিজিনাল চলা আছে, জেনুইন চলা আছে।
সব জেনুইন চলা আছে
গাড়ি নিয়ে ঠকতে হবে না, ঠকার কোনো জায়গা নেই। গাড়িটা দাম দিয়ে গাড়ি কিনলে গাড়ি তোমরা জেনুইন পাবে, বিশ্বাস করে।
একদম। বিশ্বাস করে ভরসা করে আসতে হবে, তবে গাড়ি নিয়ে যেতে জেনুইন গাড়ি পাবে
হ্যাঁ হ্যাঁ, ফেক ভিডিও দেখিয়ে লাভ আছে? অনেকে করছে, আমি দেখছি এখন, বলে জিরো ডাউন পেমেন্ট নাকি গাড়ি হচ্ছে, কি করে দিচ্ছে আমি তো বুঝতে পারছি না।
একদম
এখন আমাদের ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে গাড়ি দিতে পারছি না, জিরো ডাউন পেমেন্ট গাড়ি দিচ্ছি।
একদম। সেকেন্ড হ্যান্ড গাড়ি কি করে সম্ভব হয়?
লোক ডাকার জন্য এগুলো অনেকে কিছু বলে, এরকম অনেক কিছু লোকটার সাথে আসে, এসে দেখবে বলবে আর এক, আসে দেখবে অন্যরকম, অনেকে বলছি।
একদম একদম
দু হাজার বাইশের গাড়ি দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকায়,
মাত্র পঁচাশি হাজার টাকায়, তোমাদের এক লাখ দিতে হচ্ছে না, মাত্র দিচ্ছে পঁচাশি হাজার টাকায়।
একদম পঁচাশি হাজার টাকা। আর কন্ডিশন একদম টাইট কন্ডিশন।
টাইট কন্ডিশন দেখেই বোঝা যাচ্ছে, এটা এবিএস এর সঙ্গে রয়েছে একদম সব, একদম সব এবিএস একদম একদম।
দু হাজার একুশের গাড়ি এবিএস তো থাকবে, ও গাড়ি বিএস ফোরে এবিএস আছে, বিএস সিক্স এর গাড়ি ওটা, এটাও বিএস সিক্স এর গাড়ি আছে। দু হাজার একুশের গাড়ি আছে, একুশের মিডিলের গাড়ি আছে। এটা তোমার ফার্স্ট ওনারের গাড়ি, ওটাও ফার্স্ট ওনারের গাড়ি। এই গাড়িটা কন্ডিশনও খুব ভালো আছে, ঠিক আছে, একদম একদম একদম।
পরপর দুখানা গাড়ি কন্ডিশন তো দেখেই বোঝা যাচ্ছে একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি।
এই গাড়িটা দেবো আশি হাজার টাকায়, বিএস সিক্স এর গাড়ি,
এটা পঁচাশি ওটা আশি,
হ্যাঁ একুশের গাড়ি, ঠিক আছে।
যেটা খুশি সেটা নাও, মাত্র পাঁচ হাজার টাকা ডিফারেন্স।
এটা আছে একদম
ওখানেও আরও একটা রয়েছে
কুড়ির লাস্টের গাড়ি, ঠিক আছে। এটা এমন একটা দাম দেবো, তোমাদের আশা করছি পুষিয়ে যাবে।
কত? এক লাখ?
না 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 না, এক লাখ টাকা করলে কি হবে, এটা কুড়ির গাড়ি আছে এটা।
আচ্ছা কুড়ির গাড়ি আছে ওটা?
হ্যাঁ ঠিক আছে, কুড়ির গাড়ি আছে, কুড়ির লাস্টের গাড়ি আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কুড়ির গাড়ি রয়েছে। আচ্ছা ধরো একুশ বলতে পারো।
হ্যাঁ, এটা আমি ফিউল পাম্প নতুন লাগিয়েছি, মানে যেটা বিএস সিক্সের গাড়িতে লাগানো থাকে ফিউল পাম্প, একদম নিউ লাগানো আছে। এই গাড়িটার দাম নেবো মাত্র বাহাত্তর হাজার টাকা,
বাহাত্তর হাজার টাকা,
মাত্র বাহাত্তর হাজার টাকা, কুড়ি লাস্টের গাড়ি, উনিশের গাড়ি নয় কিন্তু, ঠিক আছে,
একদম কুড়ির লাস্টের গাড়ি। আমি এক লাখ আস্কিং প্রাইস ভেবেছিলাম, সেখানে মাত্র কত? বাহাত্তর হাজার টাকা, ভাবতে পারছো?
বাহাত্তর হাজার টাকায়।
চলো নেক্সট কি?
এটা আছে উনিশের লাস্টের গাড়ি, F Z S version two, মার্কেটে এখনও চলছে গাড়িটা, ঠিক আছে। এটা আছে বিএস ফোরের গাড়ি আছে, এটা দাম নেবো, এটা পুরো ফাটাফাটি কন্ডিশন গাড়িটা আছে, গাড়িটা কন্ডিশন পুরো এ ওয়ান, কোনো ভাঙা নেই, ঠিক আছে। গাড়ি উনিশের গাড়ি, সেই অনুযায়ী কন্ডিশন একদম গুড কন্ডিশন আছে। এই গাড়িটার দাম নেবো মাত্র আটান্ন হাজার টাকা,
মাত্র আটান্ন হাজার টাকা, বাহাত্তর আটান্ন, এটা কত?
আর তো আটান্ন হাজার টাকা দাম আছে এটা। আশি পঁচাশি।
আশি পঁচাশি, যেটা খুশি সেটা নাও, মাত্র পাঁচ হাজার ছ হাজারের ডিফারেন্স। একদম অনেক কটা রয়েছে যে এফজেডএস স্বপ্ন পূরণের জন্য আসতে হবে কোথায়?
Baadshaho Bikers. আর কোয়ালিটি ফুল বাইক নিতে গেলে এখানে আসতে হবে, আর যারা সস্তায় চাইছো অন্য জায়গায় যেতে পারো, আমাদের এখানে আসতে হবে না, ডাইরেক্ট বলে দিচ্ছি।
একদম একদম সস্তায় ভালো গাড়ি নিতে গেলে তোমাদের আসতে হবে কোথায়? বাড়িটা মানে
অনেকে আবার তিরিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ খোঁজে, কোথায় পাবো সব গাড়ি দাদা?
তিরিশ হাজার টাকা কি পাওয়া যায়? সেকেন্ড হ্যান্ড গাড়ি লোহা কিনতে গেলে তিরিশ হাজার টাকা পাবে না, এই গাড়ি ভেঙে বিক্রি করে তিরিশ হাজার টাকা দাম হয়ে যাবে।
তো ভিডিওটা ভালো লাগলে তোমরা শেয়ার করো আর লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর একদম আর শেষে আরেকবার বলে দাও লোকেশনটা, মানে কীভাবে আসবে।
আর লোকেশনটা এটা Champahati, জায়গার নাম আছে Sholgohalia. তোমরা যারা লক্ষ্মীকান্তপুর নামখানা থেকে আসবে, বারুইপুরে ট্রেনে উঠবে, বারুইপুর নামবে, ওখান থেকে অটো ধরে Champahati চলে আসবে, ঠিক আছে?
একদম মানে খুব কুইক রাস্তা, আমরা যেমন ভাবে এলাম মোটামুটি আসো।
একদম একদম ফোন করে বলে দেবো।
আর গাড়ির কন্ডিশনটা আরেকবার দেখিয়ে দিই, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, স্বপ্ন পূরণ করতে চলে আসো।
হুম,
আর গাড়ির কন্ডিশন দেখো, ভিডিওতে যা দেখছো শোরুম ভিজিট করো, জেনুইন গাড়ি নিয়ে যাও।
একদম।
চলো।